Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালোই রয়েছো। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে বাড়ি থেকে ব্লগটা শুরু করছি না, একদম ডাইরেক্ট স্টেশন থেকে শুরু করছি। আর আমরা যাচ্ছি কোথায়, চলো সাথে থাকো, সব কিছু জানতে পারবে, দেখতে পারবে।
আমরা একটু ঘুরতে, আর টিকিট কাটা হয়ে গিয়েছে। ছেলে আমি এইদিকের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম, তো এখন জানতে পারা গেল যে ওই প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আর এটা হচ্ছে ছেলের সেকেন্ড টাইম ট্রেনে ওঠা। আর এর আগে ট্রেনে উঠেছে, কিন্তু তখন খুবই ছোট ছিল, বুঝতে পারিনি। আর এখন এই সেকেন্ড টাইম ও ট্রেনে উঠবে, মানে রিয়েলাইজ করবে ট্রেনে উঠে কেমন মজা। তো চলো সাথে থেকে।
হ্যালো বন্ধুরা, একটু কি অবাক হচ্ছ যে আমরা আজকে যাচ্ছিটা কোথায়? আরে যাচ্ছি বলছি, তোমাদেরকে সব কিছু বলবো, তোমাদেরকে বলার জন্যই তো আমার ব্লগটা করা। তো ছেলেকে নিয়ে ওভারব্রিজ দিয়ে ওই পারে চলে যাচ্ছি। ফার্স্ট প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা আসবে। আর আমরা দাঁড়িয়েছিলাম সেকেন্ড প্ল্যাটফর্মে। আমার হাজব্যান্ড বলেছিল যে সেকেন্ড প্ল্যাটফর্মে আসবে। তারপর অ্যানাউন্সমেন্ট শুনে আমরা এই দিকের 1 নাম্বার প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে পড়লাম, আর সঙ্গে সঙ্গে টিকিটটাও কেটে নিয়ে নিলাম। আর আমরা যাচ্ছি কে কে, চলো দেখে নাও। আমরা যাচ্ছি চারজনা, আমি, ছেলে, হাজবেন্ড আর আমার ভাসুর।
দিব্য খুব সুন্দর সিট পেয়ে গেছে না? আনন্দ, জানলার পাশে বসে। অনেকদিন পরে ট্রেনে উঠলাম, বাহ সুন্দর হাওয়া দিচ্ছে। এভরিওয়ান, আমরা অনেক যুদ্ধ করে ট্রেনে উঠে গেছি। এই যে সবাই আছে, ট্রেনে উঠে গেছি আর খুব সুন্দর সিট পেয়ে গেছি। ছিলাম কোনো খাওয়া দাওয়ার কোনো কিছু ঝামেলা করিনি। এই যে এখন নিয়ে নিয়েছে ঝালমুড়ি। এই যে ট্রেনের মধ্যে ঝালমুড়ি খাওয়ার মজাই আলাদা।
আমার লাভলি বন্ধুরা, তোমরা কেমন রয়েছো? আমরা এই যে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম, সকাল সকাল বেরিয়েছি তো কিছু রান্না বান্না কিছুই করিনি। জানি যে 10টার মধ্যে ট্রেন, এখন সেই ট্রেন যদি লেট হয় তবে আমার কি কোনো কিছু করার রয়েছে বলো? আর এইদিকে খিদেও পেয়ে গেছে, খিদের আর কি দোষ, তো ঝালমুড়ি নিয়ে নিলাম আর ঝালমুড়ি খাচ্ছি।
ঝালমুড়ি খেলাম আর এখন খাচ্ছি চানা। চলো খাবে নাকি, চলে আসো।
অনেক দিন বাদে এইরকম আবার ঝালমুড়ি খাচ্ছি, সেই যে মনে পড়ে যায় স্কুল জীবনের কথা। স্কুলে ঝালমুড়ি টিফিনে একদম ঝালমুড়ি বাঁধা ছিল। তো আজকে অনেক দিন পরে ঝালমুড়ি খেলাম, ভীষণ ভালো লাগলো। আর তার সাথে ছোলা মাখা। আর এখন আমি বসে বসে চারদিকের প্রাকৃতিক মনোরম দৃশ্যটি দেখছি, এত সুন্দর লাগছে না কি বলে বোঝাতে পারবো না। এখানে এরা তিনজনে মিলে গল্প করছিল আর আমি পাশে বসে এদের গল্পগুলো শুনছিলাম। আর এইদিকে দেখো, এই টোলারটার মধ্যে একদম বিএসএফদের গাড়ি সব কিছু আছে এখানে, খাবার থেকে শুরু করে সব কিছু এরা মানে একটা ট্রেনের মধ্যে এদের সব সরঞ্জাম জিনিসপত্র রয়েছে। তো দেখো ট্রেনটা কত সুন্দর। আর আমরা প্রায় পৌঁছে গেছি স্টেশনে। তো স্টেশন থেকে এখন অনেকটাই দূরত্ব বাড়িটা। তো আমাদেরকে এখন এখান থেকে নেমে টোটো ধরে তারপরে ওদের বাড়িতে যাব, দীপাদের বাড়িতে। তো চলো স্টেশনে চলে এসেছি। আর এইটা তো স্টেশন অনেক বড়, খুব ভিড়, সাংঘাতিক ভিড় ছিল। তো সাথে থাকো।
নেমে এই যে ওভারব্রিজ দিয়ে ওই পারে যাচ্ছি, তারপরে একটু টোটো ধরবো, তারপরে যাচ্ছি। চলো দেখতে থাকো। ওভারব্রিজে উঠে গেছি। কি গরম, বাইরে বেরিয়েছি আজকে অনেকদিন পরে, গরমটা ফিল করছি। এত তাড়াতাড়ি গরম পড়ে গেল। তাহলে পরে আসছি আবার। বাবা, সিঁড়িগুলো তো দেখা যাচ্ছে না। লিফট দিয়ে যাচ্ছি, এখানে লিফটটা তো চলেই না, বন্ধ রয়েছে লিফট। আর সিঁড়িগুলো দেখা যাচ্ছে না, লিফটটা দিয়ে নামলাম, বন্ধ।
আমরা স্টেশন থেকে বেরিয়ে টোটো ধরে চলে এলাম ওদের বাড়িতে। আর এখন ঠান্ডাটা খেয়ে নিচ্ছি, ভীষণ গরম বাইরেটা, আজকে এত বেশি গরম পড়েছে না সহ্য করা যাচ্ছে না।
আমরা এসেছি কাটিহারে। এর আগে গিয়েছিল না আমাদের বাড়িতে, দীপা গিয়েছিল, তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করেছিলাম। তো দীপাদের বাড়িতে আমরা এসেছি আজকে কাটিহারে, আমি, হাজবেন্ড, ছেলে আর আমার ভাসুর। তো আজকে এসছে একটু আনন্দ করার জন্য।
আমরা এসেছি কাটিহারে। এর আগে গিয়েছিল না আমাদের বাড়িতে, দীপা গিয়েছিল, তোমাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করেছিলাম। তো দীপাদের বাড়িতে আমরা এসেছি আজকে কাটিহারে, আমি, হাজবেন্ড, দু ছেলে আর আমার ভাসুর। তো আজকে এসছি একটু আনন্দ করার জন্য।
অনেকটা জার্নি করে এসেছি আর খিদেও পেয়ে গেছে। আর আমাদের জন্য বাড়ির কেউ খাওয়া দাওয়া করেনি, ভাবতে পারবো এত সুন্দরভাবে আদর আপ্যায়ন করলো। তো খাবার মধ্যে ছিল মাছের কারি, এইদিকে পটল ভাজা ছিল, আর একদিকে ছিল চিকেন। তো আমরা খেয়ে নিলাম। আর এই যে দেখো এখন বিশ্রাম করা হচ্ছে বিছানার উপরে, যে পুতুল নিয়ে দুজন মিলে খেলা খেলছে শুরু করে দিয়েছে। আমার ছেলে তো পুতুল সম্পর্কে খেলনা কিছু জানেই না, ও কি ভাবছে ওইভাবেই খেলনা খেলছে। যাই হোক, তো ভালো লাগে বাচ্চাদেরকে এরকমভাবে দেখতে। আর সকলে একটু রেস্ট করছে। এই আমার হাজবেন্ড আর ভাসুর একটু বাইরে বেরোবে, বাইরের পরিবেশটা দেখার জন্যে। তো আর আমরা পরে বেরোবো। আজকে 6:30টায় আমাদের ট্রেন রয়েছে, তো একদমই সময় মিস করা যাবে না, সব কিছু সময় সীমিত। আর এই যে তোমরা সামনে দেখছো, এটা হচ্ছে মনকামনা মন্দির। এটা আমি দীর্ঘ 12 বছর এখানে এসেছিলাম। আর এখন মন্দিরের সব কিছু পাল্টে গিয়েছে, মন্দিরটা অনেক বড় হয়েছে। তোমরা শুনে নিলে এখানে মন্দিরটা দেখে চেনাই যাচ্ছিল না, অনেকটাই বড় হয়েছে। ভেতরে মন্দিরের উপরতলায় মন্দিরের মায়ের মূর্তি রয়েছে। তো আমরা একবার দর্শন করতে যাব, তোমরা সাথে থেকো। আর এইদিকে দেখো বিকেলবেলাটার পরিবেশ কত সুন্দর লাগছে। আর এইদিকে
হে এভরিওয়ান, অনেকক্ষণ আগে আমরা এসেছি এখানে, আর খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। আর এই যে এটা দেখো একটা মন্দির, মনকামনা মন্দির। তো এখানে বিয়েও হয়, আর দুটো আছে, মানে এটা একটা মন্দির, এটা একটা মাতাজির মন্দির, দুর্গা মন্দির। আর এখানে বিয়েও হয় ধর্মশালার মতো। এখানে ভেজ, এইটা হচ্ছে নিরামিষ চলে বিয়ে থাতে। আর এখানে রয়েছে আমিষের জন্য, এই যে নতুন বানিয়েছে। আমরা অনেক বছর আগে এসেছিলাম এখানে, তো এখন অনেক কিছু পরিবর্তন হয়েছে, দেখতেও ভালো লাগছে। একটা পুচকি রয়েছে, সেই পুচকির লাড্ডু গোপাল নেওয়ার খুব শখ, তো আমি বললাম চলো আমি তোমাকে লাড্ডু গোপাল কিনে দিব। পারি আজাও। এই যে ছোট্ট পারি, ওর লাড্ডু গোপাল নেওয়ার জন্য ভীষণ ইচ্ছা। আমি আজকে ওকে দেখি লাড্ডু গোপাল কিনে দিতে পারি কিনা। চলো পরে আসছি আবার। আর এই যে দেখো বদমাইশগুলো সাজুগুজু করছে, আমরা একটু বেরোবো বাইরে। এই যে সবাই রয়েছে, এই যে বিনিতা, দেখো কেমন লাগছে আমার শিংগুলো। পরে আসছি আবার।
বন্ধুরা ঘড়িতে এখন বাজে 4টে, আর সামনে মন্দিরটাতে আমি চলে এলাম। আর এই দেখো এই দুটো মিলে একসঙ্গে এখন সব সময় কুটুর কুটুর করে বেড়াচ্ছে। এই যে এখানে পেছনে কি করছে ওরা, এখানে গিয়ে জুতো রেখে আসছে, জুতো নাকি এখানে হারিয়ে যায়। তো আমি আর রাখলাম না ওখানে, ওরাই রাখলো। আর উপরে যাচ্ছি, চলো ঠাকুর দর্শন করানো। কিন্তু কপালটা আমাদের ভীষণই খারাপ, আমাদের আর ঠাকুর দর্শন আর হলো না। তার মাঝখান থেকে আমরা এমনি নিজেরা ঘুরে এলাম। তো এখানে একটা ব্রত কথা চলছিল, আর তাদেরকে ডিস্টার্ব করা হয়ে গেছে, মানে ঘন্টা বাজিয়েছে তো সেই জন্য তো তারা একটু রাগ করেছে হয়তো। তো এই দেখো মন্দিরটা তোমরা দর্শন করে নাও, মন্দিরটা খুব সুন্দর। এখানে মানে মারোয়ারিদের বলো যে কোনো জাতিরই বলো বিবাহ হয়ে থাকে, এখানে একটা ধর্মশালা বলেই চলে। আর এখানে একটা এই মন্দিরটা মানে মন্দিরের সামনেই বিয়ে হয়, তো ভীষণই সুন্দর। আমি 12 বছর আগে এখানে এসেছিলাম, এই মন্দিরেই একটা বিয়ে বাড়ি খেয়েছিলাম। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে মন্দিরটা খুবই সুন্দর।
ভিউয়ার্স, কেমন লাগলো আজকের ব্লগটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।